ওকি হাহারা হাই গো
ওগো ওগো পিতা দেবতা, আপনি কোথায়? পিতা, আমার ডাকে সাড়া দিন পিতা। ওগো পিতা দেবতা, আপনি কোথায়? পিতা!
অনেকদিন আমি কৈলাস নগর গমন করি নাও, তাই তো আজ মনে পড়ে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত পাড় আমি শীতল করব সেই কৈলাস। প্রতিদিন এই কমল বিল দিয়া যাই আমি ধর্ম প্রচার করতে। এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে গো তুমি? তুমি কি মানব না দানব? আমি যে কিছুই বুঝতে পারছি না। তুমি যদি আমার কথায় সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুড়ে বস।
আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ?
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছিলাম তাই হয়েছে। ওগো মানুষ, তোমার রূপ বুলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে দগদগ করে উঠেছে, আমি যে তোমার রূপে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমার দিকে যতই তাকাচ্ছি, আমি যে চোখ আমি তোমাকে
না না না, আপনি আমাকে স্পর্শ করবেন না।
স্পর্শ করবো না,
না, আপনি এখান থেকে চলে যান।
চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি চলে যাব, আমি তোমাকে স্পর্শ করবো না। আমি বলতে চাই, তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরতে শোয়ার হয়ে আমার সাথে চলে আসো।
না, আমি আপনার সঙ্গে যাব না, আমি যাব আমার পিতার সঙ্গে।
যাবে না? তুমি যাবে তোমার পিতার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে সে কোথায় গিয়েছে?
প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করি, প্রতিদিন এই রাস্তায় পিতা ধর্ম প্রচার করতে যায়। আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব, আপনি এখান থেকে চলে যান।
চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, চলে যাব, কিন্তু যাবার পূর্বে আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলুন।
তোমার পিতা দেখতে কেমন?
আমার পিতা দেখতে কেমন? আমি বলছি আপনি শুনুন। আমার পিতা ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
ইয়া বড় লম্বা, তারপর তারপর
দেবে দেব মহাদেব। ওগো ওগো পিতা দেবতা, আমি যে বড় ভুল করে ফেলেছি পিতা, আমাকে ক্ষমা করুন পিতা।
এই ছলনাময় কন্যা, তুই তোর সতীত্ব রক্ষা করার জন্য আমার হাতে তুই যা দেখেছিস, আমার পরনে যা দেখেছিস, আমাকে দেখে তুই পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না না গো, না পিতা, না না
যতই তুই ছলনা করিস না কেন, এই দেবের দেবী মহাদেবের হাত থেকে কেউ নেই তোকে।
না গো, না। আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন? আমার তো কিছুই মনে পড়ছে না।
মনে পড়ছে না?
তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বীরের মাঝে আমি তোকে পুরে ভস্ম করে দিয়ে দেবো।
ঠিক আছে পিতা দেবতা, আমি বলছি আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, ওই পাখি পাখির মিলন হয়েছিল। ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
তারপর
ওই আশেকের জুটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার পর, পদ্মার নাল দিয়ে, পাথার লগর দিয়ে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুক বড় করেছে।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে?
আমি অনেক দিন আগে গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে আসার পথে আমার এক ফোঁটা আশেক মনে পড়েছিল ওই কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা। তাই তো তোর পিতা হয়ে আমি যে খারাপ আচরণ করেছি, তার জন্য তোর হতভাগা পিতা তোর কাছে ক্ষমা প্রার্থনা।
ওগো পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
মাগো, সত্যি তুমি আমাকে ক্ষমা করেছ?
হে গো, আপনি যে আমার মাথার মণি।
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করত না। আমি দেবের দেবে মহাদেব, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পাল পূজা দেয়। সেই দেবতা তার কন্যাকে না চিনতে পেরে অনেক কটু কথা বলে ফেলেছে। ও গো মা, আমি যেতে চেয়েছিলাম সেই কৈলাসনগর কুচুনি পাড়া, আমি যাব না সেখানে। ভগবান তোমার দিদার মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
ঠিক আছে পিতা, বলুন।
মা, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে এই মুহূর্তে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
এই তো পিতা, আমি আখি বন্ধন করছি, এই তো সোয়ার হচ্ছি পিতা, এবার চলুন।
ওকি হাই গো
আজ পন্থের মাঝে গো দয়া শিবে শুনে হুরাল দিল দেশে গো দয়া দিছে গো
কাল রাজা দেশে গো
শুনে হুরাল দিল পঞ্চপুরুষ হরে গো দয়া দিছে গো
এ তো দেখছি আমাদের শিব ঠাকুর, তাই না? ছি, যে শিব ঠাকুরকে আমরা পুজো দিতাম এবং কি দেবতা বলে স্বীকার করতাম, আজ সেই শিব ঠাকুর কিনা কোথা হতে যেন যুবতী কন্যা ধরে নিয়ে হনহন করে বাড়িতে গেল। ছি, আমার ভাবতেও অবাক লাগছে শিব ঠাকুর, তুমি এতটা নিচ, এতটা জঘন্য, আজ থেকে তোমাকে পুজো তো দূরের কথা, একটা দুব্বর আগাও দেওয়া হবে না। ছি, আজ থেকে তোমাকে জানাই দীক্ষার। আত্থ আত্থ।
কি কন্যা, তুমি হঠাৎ করে আমার পুষ্পরথ থেকে এভাবে জমিনে ধুলায় লণ্ঠিত অবস্থায় পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে? একটি বার আমার কাছে খুলে বলো, আমি তোমার সুচিকিৎসার ব্যবস্থা করব।
পিতা, আপনি কি শুনতে পারলেন না?
বলো মা, কি শুনবো?
ওই রাখাল কি বলে গেল, কি অপমান করে গেল পিতা দেবতা?
কি বলেছে এই কন্যা?
বলুন।
কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তর কি বন্ধন করে তোমার পিতার পুষ্পরথে সওয়ার হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো সেই পঞ্চম।
আমি যাব না পিতা দেবতা।
যাবে না?
না না না।
এই কন্যা, পিতার সাথে গৃহে যাবে, হঠাৎ করে যাওয়াতে তোমার মনে কোন বাঞ্ছা হয়ে উঠেছে? তুমি আমার সাথে যাবে না? বলো তোমার কি হয়েছে, তোমার কি অভিমত, আমার কাছে খুলে বলো, আমি তোমার আশা পূর্ণ করব।
সত্যি বলেছেন পিতা দেবতা?
সত্যি বলেছি।
ঠিক আছে।
বলো।
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু একটি জিনিস চাবো, বলুন আমাকে আপনি দিবেন?
একটি জিনিস যাবে।
হে গো পিতা।
তুমি আমার ঔরসে জাত সন্তান, আমি হয়েছি তোমার জন্মদাতা পিতা, তাই তো পিতার কাছে একটি জিনিস কেন হাজার জিনিস যাবে। আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই ভরা পূর্ণিমায় তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি তোমাকে অবলম্ব মস্তকে পালন করে দেব।
ঠিক আছে পিতা দেবতা।
বলো মা, বলো না।
ওগো পিতা, আপনার যে অষ্টকোটি কালো লাগাচ্ছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে পিতা।
আছে না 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 না
কেন? কেন কেন পিতা? কেন
না।
পিতা?
এই কালো লাখ তোর দিকে তোকে দিতে হবে।
হ্যাঁ গো পিতা।
আমি বলছি এই কালো লাখ, এই কালো লাখের কথা ভুলে যা।
না
না।
পিতা, পিতা,
এই সবে মাত্র তোর সাথে আমার পরিচয় হয়েছে, তুই আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোকে কন্যা হিসাবে স্বীকৃতি দিয়ে আমি নিয়ে যাচ্ছি পঞ্চপুর শহরে তোর মা জননীর কাছে। এই যাবার বেলায় তোর পিতার কাছে এমন কিছু চেয়েছিস, এই 33 কোটি কালো লাখ, এই 33 কোটি কালো লাখ বলে যা।
দেওয়া যাবে না। এই কালো লাগের বহন তুই বইতে পারবি না, পারবে না।
ওগো পারবো পিতা, আমি তো বলেছি আপনি যাহা আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন।
বলেছিলাম, আমি বলছি তুমি এই কালো লাগে ব্যতীত তোমার পিতার কাছে তুমি যা চাবে আমি তোমাকে তাই দিব।
তাহলে দিন, আমি অন্য কিছু নেব না পিতা দেবতা।
অভিমান করো না।
না
আমি বলছি তুমি অভিমান না করে তুমি তোমার অন্তরাকে বন্ধন করে তোমার পিতার পুষ্পরথেশ্বর হও, আমি তোমাকে নিয়ে যাব এখান থেকে সেই পঞ্চপুর।
ওগো পিতা,
বলো মা,
দিন দিন আমাকে অষ্টকোটি কালো লাগ,
এই কালো লাগ যদি তোমাকে না দেই তাহলে
আমি যাব না আপনার সঙ্গে পিতা দেবতা।
অভিমান করে তুমি এখানে যদি বসে থাকো তাহলে এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্কার দেবে, না মানবে দেবতা, না দেবে কোনো পালি পূজা। আমি বলছি এই কালো লাগ তোমাকে দেওয়া যাবে না।
ওগো পিতা দেবতা দিন, আমি যে আপনারই কন্যা।
জানি তুমি আমার কন্যা, এই কালো লাগ আমি তোমাকে দিতে পারি, আমার তিনটি শর্ত রয়েছে।
তাহলে দিন পিতা।
পারবে তুমি আমার শর্ত তামিল করতে?
বলুন আপনার শর্ত পিতা দেবতা,
আমার প্রথম শর্ত হলো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান রয়েছে তাকে তুমি এই কালো লাগ দিয়ে কোনোদিন দংশন করতে পারবে না।
বলুন। ঠিক আছে পিতা দেবতা।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনোদিন নিমক হারামি করা যাবে না।
হ্যালো, বলুন। আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
তিন নম্বর শর্ত, যাবার বেলায় বলবো, তার আগে তুমি ওখানে পদ্মার আসনে বসে যাও।
বলুন পিতা। ঠিক আছে পিতা,
আমার অধীনে যত লাগ আছে এই মুহূর্তে ডেকে আমি তোমার অধীন করে দিয়ে যাব। তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার সাথে তুমি যে অঙ্গীকার দিয়েছো এই অঙ্গীকার তামিল না করতে পারলে আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার দেওয়া কালো লাগ ছিনিয়ে নেব।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আসন পেতে বসছি।
বসে যাও। ভোলানাথ মহাদেবের ডাকে ছুটি আয় কাল লাগিনি লাখ, আয় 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 নাগিন, আয় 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 নাগিন, আয় নাগিন, নাগিন।
বলেন গুরুদেব।
এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি তুই আমার কন্যার। আমার কন্যা যা বলবে তুই তাই অবলম্ব মস্তকে পালন করবি।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর করে পালন করব।
যা যা লাখ, যা যা লাখ, যা যা। দুলফুল দুলফুল। ওগো কন্যা, এই কালো লাগছিল আমার অধীনে, আজ থেকে তোর অধীন হয়ে গেল।
বলুন পিতা। হ্যাঁ গো পিতা।
এই কালো লাগকে তুই যা বলবি আজ থেকে তাই অবলম্ব মস্তকে পালন করবে।
ঠিক আছে পিতা দেবতা।
তবে তোকে বলেছিলাম যাবার পূর্বে 3 নম্বর শর্তের কথা বলে যাব।
বলুন পিতা।
চেয়ে দেখ ওই চাম্পাইপুর নগর।
চম্পাইপুর নগর,
হ্যাঁ, চাম্পাইপুর নগর, ওখানে বসবাস করে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর।
চাঁদ সদাগর, তুমি যাবে সেই চাঁদ সদাগরের কাছে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
ঠিক আছে পিতা দেবতা।
সেই চাঁদ সদাগর যদি তোমাকে একটি পুষ্প দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি ওই চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দেবে।
ঠিক আছে পিতা দেবতা।
চলে যাচ্ছি 12 বছরের জন্য স্বর্গধামে।
ঠিক আছে।
যাবার বেলায় তোমাকে একটি কথা বলবো।
বলুন পিতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল?
পিতা মনসা।
বলো মা। মনসা।
হ্যাঁ গো
তোমার নাম রেখেছে মনসা।
মনসা।
মনসা
হ্যাঁ গো,
দেবী,
হ্যাঁ গো পিতা।
আমি তোমার জন্মদাতা পিতা। আমি তোমার পিতা হয়ে এই পৃথিবীতে আমি তোমার একটি নাম রেখে যাব, যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নামের উপর শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে তোমাকে পুষ্পাঞ্জলি দিবে। তোমার ছবি থাকবে গির্জা মন্দিরে। তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে থাকবে আজ থেকে। দেবী দেবী দেবী।
পিতা। ওরে নাই, এতদিন ছিলি কার অধিকারী,
ওগো মাসি, আপনার পিতার অধিকারে।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে।
ঠিক আছে দেবী মা, আপনার কথা আমি অক্ষর করে পালন করব, আপনি শুধু আশীর্বাদ করেন।
এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি।
হায় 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 রে গণেশ।